করতে পারবো না, একটু গানা শুনতে পারবো না।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আরও একটা নতুন ভিডিওই তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকের দিনটা হচ্ছে জন্মাষ্টমী। জন্মাষ্টমীতে তোমাদের সাথে ভিডিওটা আমি জন্মাষ্টমীর দিনেই শেয়ার করব ভেবেছিলাম, কিন্তু জন্মাষ্টমীর দিনে তো শেয়ার করতে পারিনি। তার পরের দিনে শেয়ার করব, যে তার পরের দিন থেকে আমার শরীর এত খারাপ যে কি বলবো। হ্যাঁ, এত জ্বর জ্বর, তারপরে পেট খারাপ, হ্যাঁ শরীর খুব খারাপ জানো তো। ওই জন্য তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করতে পারিনি। এখনও আমার শরীরটা খারাপ, তাও তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, কারণ দুদিন পর পর ভিডিও দেওয়া হয়নি ওই জন্য। আর দেখো, আজকে রাত্রেবেলায় এমন বৃষ্টি হয়েছে, পুরো ছাদে তো বৃষ্টিতে ভর্তি হয়ে গেছে। দেখো, আমি তো সব ঠাকুর, বাবা গোপালের ছবি আছে, তার উদ্দেশ্যে আমি নাড়ু মিষ্টি দিয়ে একটু ভোগ নিবেদন করেছি। আর আমি তালের কিছু বানাইনি জানো তো, কারণ হচ্ছে তালের লুচি বা তালের কিছু বানাইনি, কারণ আমার মানে ইচ্ছা আছে যদি আমার কোনোদিন আমি ঠাকুরের জন্য কিছু করি, আলাদা করে গ্যাস, আলাদা করে ঠাকুরের জিনিসপত্র নিয়ে ঠাকুরের জন্য বানাবো ভবিষ্যতে। কিন্তু এখন আপাতত তো আলাদা করে আমার একটা গ্যাসের ওভেন আছে, কিন্তু আলাদা করে গ্যাসের ওভেনটা তো পাতার জায়গা নেই, ওই জন্য। আর তার জন্য হচ্ছে এমনি লাড্ডু আর ঠাকুরের প্রসাদ দিয়েই, ফল টল দিয়েই ঠাকুরকে আমি পুজো দিলাম। দেখো, এই যে মন্দিরে পুজো দিয়েছিলাম, আমাদের তো গোপালের মন্দির আছে, মন্দিরে পুজো দিয়েছিলাম। আর দেখো ওই প্রসাদগুলো। আর দেখো আজকের দিনে আমার মেয়ে একটা কৃষ্ণ ঠাকুরের মূর্তি বানিয়েছে, তাই কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর দেখো আমার কিন্তু শরীরটা খুব একটা ভালো নয়, উপোস করেছি, বুঝতেই পারছো, উপোস করলে না শরীরটা খারাপই লাগে। কিন্তু আজকে যেই পরিমাণে অসুস্থতা, সেই পরিমাণে অসুস্থতা আমি বুঝতে পারিনি জানো তো। তারপরে হচ্ছে আমি হচ্ছে এখন আমি বানাবো একটুখানি, ভাবছি খালি পেটে লুচিটা খাবো না, খালি পেটে লুচিটা খাবো না, হচ্ছে একটু মুগ কলাই সিদ্ধ করে খাবো। লুচিটা রাতের দিকে করব, বিকালের দিকে করবো, রাতের দিকে নয়, বিকালের দিকে করে খাবো। আর বানাবো ঘুগনি, আর ঘুগনিটা বানাবো বলে আলুটা কুটে নিচ্ছি, আর ঘুগনিটা বানাবো বলে আলুটা কুটে নিচ্ছি। আর এই ঘুগনি আর আগে মুগ কলাই সিদ্ধটা হচ্ছে বানাবো, তারপরে ঘুগনিটা সিটি দিয়ে রেখে দেবো, বিকালবেলাতে সব করবো। সকাল থেকে উঠে বাসি কাজ কর্ম, পূজা অর্চনা, মন্দিরে পুজো দিতে দিতে না শরীরটা খুবই খারাপ হয়ে গেছে। হ্যাঁ, ওই জন্য না শরীরটা আমি ভাবলাম যে তাহলে একটু মুগ কলাই সিদ্ধ করেই খাই, বেশি কিছু খাবো না। জানি না মানে হঠাৎ করেই কেন যে শরীরটা এমন হয়ে গেল জানি না জানো তো।
কালকে তো এত শরীরটা খারাপ ছিল আমার, আমি তো হচ্ছে ভয়েস ভিডিওটা এডিট করতেও পারিনি আর ভয়েস দিতেও পারিনি, জানো তো। আজকেও আমার শরীর ভালো নয় জানো তো, কিন্তু কি করব, তাও অনুষ্ঠান বাড়িতে যাচ্ছি, তোমাদের দাদাভাইয়ের গাড়িতে বসেই যাচ্ছি, সেখানেই ভয়েসটা দিচ্ছি। তোমরা হয়তো একটুখানি ভয়েস, তোমরা হয়তো গাড়ির একটুখানি শব্দ শুনতে পাবে, কিন্তু কিছু করার নেই। আজকে আমার এই ভিডিওটা ছাড়ার ইচ্ছা আছে, কি করব জানি না, পারবো কি পারবো না, তবু ভয়েসটা দিয়ে আপলোডটা বসিয়ে দিব, যদি হয় তাহলে সন্ধেবেলায় ছাড়ার ইচ্ছা আছে। হ্যাঁ দেখো, এই যে মুগ কলাই বানিয়ে নিয়েছি, মুগ কলাইটা খাবো। উপোসের মুখে একটু ঝাল ঝাল করেই না মুগ কলাইটা করেছি জানো তো। আর দেখো এখন তো বিকাল হয়ে গেছে, এখন বাজছে বিকাল 5টা। বিকাল 5টার সময় এখন আমি তাল মারতে এসে গেছি। আর আজকে একটু জন্মাষ্টমী, তালের লেচি করে, মানে তালের যে সেই ইয়েটা থাকে না, সেইটা সেই তালের লেচি করে ঠাকুরকে দিয়েছিলাম, দিয়ে বাকি তালটা হচ্ছে ছিল, সেইটা একটু মানে তালের যে মেশিন ইয়ে আছে সেটা দিয়ে তালটা একটু মেরে নিচ্ছি। আর তালটা মেরে নিয়ে তারপরে লুচি বানাবো। তালটা হচ্ছে ফুটাবো, ফুটিয়ে লুচি বানাবো। আর একার হাতে বুঝতেই পারছো তো, আর তালের লুচি খেয়েই মনে হয় আমার কাল করলো নাকি জানিনি, জানো তো। উপোসের মুখেতে তালের লুচি, আমার না তালের কোনো জিনিস খুব ভালো লাগে। হ্যাঁ, লুচিটা না করলেই বরঞ্চ ভালো হতো, কিন্তু ভাবলাম যে না, বছরের স্বাদ লুচিটা তাহলে করি, ওই জন্যই করলাম। বেশি খাইনি, তাতেও কেন যে এমন শরীরটা হয়ে গেল জানি না। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তালটা মেরে টপ টপ করে লুচিগুলো করে নেবো, ঘুগনিটাও করে নেবো।
দেখো আটা মেখে তো আমি রেডি করে নিয়েছি, এরপর আমি লুচিগুলো টপ টপ করে বেলে নিচ্ছি। লুচিগুলো টপ টপ করে বেলে নিয়ে তারপরে লুচিগুলো করে নেব, কারণ সন্ধে দিতে হবে, বুঝতেই পারছো অন্ধকার হয়ে এসেছে না আমার মানে এই দিকটা দেখছো তো অন্ধকার, লাইট জ্বেলেছি, আমার মুখটা যে কেমন অন্ধকার লাগছে। আর হচ্ছে তাড়াতাড়ি করছি যে সন্ধে দিয়ে শরীরটা না একদমই ভালো লাগছে না, হচ্ছে সন্ধে দিয়ে আর কিচ্ছু করবো না, সন্ধে দেওয়ার আগেই লুচি তরকারি সব সেরে তারপরে সন্ধে দেবো, সন্ধে দিয়ে প্রার্থনা করব, প্রার্থনা করে একটু রেস্ট নেব, এটা ইচ্ছা আছে। ওই জন্য টপ টপ করে উঠে মানে তাড়াতাড়ি করেই করে নিচ্ছি জানো তো। লুচিগুলো করে নিয়ে তারপরে লুচিগুলো বেলে নিয়ে তারপরে লুচিগুলো করে নেব। চলো লুচিগুলো টপ টপ করে করে নিই আমি।
ঘুগনি তো আমার কমপ্লিট। আর ঘুগনিটা হয়ে গেলেই আজকে আর ভিডিওটা বেশি দূর বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করে দেবো। ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। Tata, bye.